আমরা বলছি কে করছে এই কাজটা, আমার ভক্ত তো তোমরা অনেকেই রয়েছো, একটুখানি সাপোর্ট করো, তোমরা পেয়েছো, আমার পাশে থেকো মা। আমার মেয়েটা ভীষণ ভেঙে পড়েছে এই সব গালাগালগুলো শোনার পরে, অ্যাকাউন্টটা হ্যাক হওয়ার পরেই এই জিনিসগুলো বেশি আসছে।
সরি, আমি আগের ভিডিওটা আমি কন্টিনিউ করতে পারিনি। তো আপনারা যদি বিধাননগর হয়ে আসেন তাহলে এলেন, বাস স্ট্যান্ডে নামলেন, নেমে দেখবেন ওখানে একটা স্ট্যাচু আছে। আচ্ছা, রোহিত দাস কাশ্যপ গোত্র মা। মা উনি স্মার্ট ভ্যালু নামে একটা জায়গায় ও কাজ করতে চায়, কিন্তু কিন্তু মা ওর বাড়ির লোক ওকে করতে দিচ্ছে না। ওর মাও বলছে, আর ওর মাও এক জায়গায় হাত দেখিয়েছে, সেখান থেকে বলেছে যেখানে সময় নষ্ট। তো এটা এটা করাটা কি উচিত হবে মা? এখানে কি ওর কোনো ফিউচার আছে না ওর পড়াশোনা মানে করাটা উচিত মা?
ও বলেছে যে ওর কি পড়াশোনা করা উচিত না এটাতে এগিয়ে যাওয়া উচিত?
না, এটাতে যা, যখনই যাবে এই মা যেখানে আছে যেন পুজো দিয়ে যায়,
আচ্ছা,
আর এগারো টাকা যেন মায়ের পায়ে ছুঁয়ে নিয়ে যায় ওটা।
এগারো টাকা মায়ের পায়ে ছুঁইয়ে নিয়ে যায়, ওইটা খরচা করবে না তাই তো?
হ্যাঁ হ্যাঁ, না, ওটা নিজের সাথেই রেখে যাবে।
ওটা রেখে দেবে। আচ্ছা, ঠিক আছে মা। আর মা মিনা দে মা, উনি বলেছে ওনার ভাইয়ের নাম জয় দে, তার দিদি তার বোনের নাম মা প্রীতি দে, অসম থাকে, আসাম, আর ভাই থাকে মুম্বাই। মা বলেছে যে ভাই বোনের একসময় খুব ভালো সম্পর্ক ছিল, কিন্তু হঠাৎ করে এখন সম্পর্কটা খারাপ হয়ে গেছে। প্রায় চার মাস হচ্ছে মা ভাই বোনকে বাড়ি থেকে বের করে দিয়েছে, আট মাস হচ্ছে মা ভাই বোনকে বাড়ি থেকে বের করে দিয়েছে। তে তুমি কিছু একটু ঠিক করে দাও মা, যাতে ভাই আবার বোনকে ফিরিয়ে নেয়। বোন মামার বাড়িতে আছে বর্তমানে।
এটা ওকে দিয়ে করাচ্ছে, ও নিজের থেকে করছে না এসব, ওর নিজের লোকই করিয়েছে ওকে দিয়ে।
কারা করাচ্ছে মা এমনটা? নিজের লোকই করিয়েছে ছেলেটাকে দিয়ে?
হ্যাঁ, তিন রাস্তার মোড়ে ওকে দাঁড় করিয়ে দিয়ে সেখানে শুক্রবার করে যায়, সেই পোটলাটা রেখে ওকে দিয়ে ডেঙিয়েছে, আর ওই পোটলাটা ওদের বাড়িতেই রয়েছে।
ওদের বাড়িতেই রয়েছে? এটা খুঁজে কি করে পাবে মা?
হ্যাঁ, ওই জন্যই ওর সঙ্গে ও ওরকম করছে, ও যাতে বাড়িতে একবারের জন্য বেরিয়ে যায় সেই চেষ্টাই করে রেখেছে।
হ্যাঁ হ্যাঁ, এখন ওর নামও শুনতে পাচ্ছে না।
না, ওর কথা বলবি।
এটা কি নিজেদের লোক কেউ করেছে?
হ্যাঁ, নিজেদের লোকই করিয়েছে।
আচ্ছা, তো ওই পোটলাটা কোথায় পাবে?
মায়ের এই জল বল ফুলগুলো ছেটাতে বলবি, ওটা চলে আসবে সামনে।
আর মা ও ওরা তো অনেক দূরে থাকে, তাই ওখানে কোনো মন্দির?
এই মা যেখানে আছে সেখানেই পুজো দিতে বলিস, সেখান থেকেই জল আনতে বলিস।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে মা, ঠিক আছে মা। আর মা মঞ্জু বেরা, শাণ্ডিল্য গোত্র মা, ওনার জীবনটা কি এভাবে কষ্টতেই কাটবে মা? উনি কষ্ট পায় অনেক। আর ওনার একটা কাজের দরকার মা, উনি একটা কাজ চাইছে, কাজ হচ্ছে না ওনার।
তিন দিন পর পর মায়ের জপ করতে বলিস।
আচ্ছা,
তিনটে হাতে জবা ফুল নিয়ে তিন দিন পর পর যেন মায়ের জপ করে, জপের মাঝে মনে মাকে জানে
ওনার, আচ্ছা, মঞ্জু বেরারটা বলছেন। আচ্ছা আচ্ছা,
ঠিক হয়ে যাবে।
ঠিক আছে, ঠিক আছে।
জয় মা। লাইটটা জ্বালাও না। একটা কথা আমি বলছি, এই মায়েরই যখনই জপ করবে না কেন সব ভক্তদের, মা বাবা হোক সবাই তোমরা জিজ্ঞাসা করো যে মায়ের জপ জপটা কি, ওম দক্ষিণা কালিকায় নমঃ। সবাই যখন জপ করবে এই হাতটা কিন্তু এভাবে নেবে, দেখতে পাচ্ছ তোমরা সবাই, দেখা যাচ্ছে হাতটা? এভাবে নিয়ে এভাবে সব আঙুলগুলো মুড়ে দেবে, এভাবে নিয়ে এভাবে করবে,
আচ্ছা।
এভাবে করে নিয়ে মায়ের আসনে পাঁচ মিনিট হোক দশ মিনিট, যার কাছে যেমন সময় থাকে তেমন করেই মায়ের জপ করবে। তিন দিন পর পর তোমরা করে দেখো, যে কাজে আমি গিয়ে সফল হচ্ছে না, তিন দিন পর পর করে দেখো, একদম এটা সত্যি কথা, এটা গ্যারান্টি। মন থেকে মাকে হৃদয় দিয়ে ডাকো, মায়ের সারা তিন দিনের মাথায় ঠিক পেয়ে যাবে। পেয়ে নিয়ে তখন ফোন করে আমাকে জানাতে বলবে, হ্যাঁ মা তুমি একটা জব বলেছো, মা সত্যি আছে এখানে। সবসময় সব ভক্তকে বলছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার মন্দিরে এসো তোমরা, ঠিক আছে? ঠিক আছে।
জোড়া
হ্যাঁ জলটা আছে মাকে কিছু আনো না, দাও।
মাকে একটু খেজুর খাওয়াও মা।
হ্যাঁ দেবো মাকে, ওটা ছুরি দিয়ে কেটে দাও প্যাকেটটা, তোমার পেছনে ছুরি আছে, কেটে দাও।
হ্যাঁ, আমাদের এখানে সস্তা, সব বিকে খাচ্ছি না।
নমস্কার সবাইকে, জয় দক্ষিণাকালী মায়ের জয়।
জয় মা।
আজকে যেমন সবাই জানো আজকে দিন অমাবস্যা, মায়ের পুজো করেছি। অনেক ভক্তরা এসছে, এর আগেও এসছে, চলে গেছো। হ্যাঁ এক একদিন আমার মা আসে না, তোমরা সবাই বলো ভিডিও দাও ভিডিও দাও। তা মা যেদিন আসে সেদিন ভিডিওটা দিই, এটা ঠিক কথা। মা যেদিন আসে না সেটা তো আমার নিজের ইচ্ছে, আমি কিছু করতে পারি না। তুমিও যেমন আমিও তেমন, আমার মা যেমন চলে আমি তেমনই চলি, ঠিক আছে? সবাইকে আর সবাই খারাপ কিছু মনে করো না, এটা ঠিক কথা। মা যখন আসে তখন এসে মায়ের সঙ্গে কথা বলো। এবং আর কি আছে যে তোমরা ভাবো যে মা গেলে মায়ের সঙ্গে কথা বলবো, নাহলে কথা বলবো না, নাহলে মন্দিরে যাবো না, এটা কখনোই করো না। মায়ের এসে আশীর্বাদ নিয়ে যেত, তোমার নিয়ে যাবে। আর তোমার যা মনের কামনা আছে সেটা মায়ের ঘরে এসে তুমি প্রার্থনা করে বলতে পারো। হ্যাঁ মা কাউকে কোনোদিন খালি হাতে ফেরায় না, তাকে দুহাত ভরেই দেয়। মায়ের কষ্টটা মায়ের ঘরে এসে শেয়ার করো, মায়ের মুখটা দেখে যাও, সবার ভালো হবে, মঙ্গল হবে। সব ভক্তকে সবসময় বলি। আর যারা আসতে পারো না বাবা মা, তাদেরকে বলছি ঘরে বসে মায়ের জপ করো। এই মা যেখানে আছে সেখানে গিয়ে তোমরা পুজো দিও। আর মায়ের জপটা কিন্তু, হ্যাঁ, আর ওম দক্ষিণা কালী কায় নম, সবাইকে বলছি এই মায়ের আসন পেতে বসে, সবার ঘরে তো মা আছে, মা হোক বাবা হোক সবার ঘরে আছে, পাঁচ মিনিট হোক দশ মিনিট হোক একশো আটবার করার চেষ্টা করবে ওম কালিকায় নম।
জবটা কি বলে দাও, জবটা কি বলে দাও।
দক্ষিণা কালী কিন্তু এটা সবাইকে বলছি, মা বাবাকে, এই মায়ের তিন দিন পর পর তুমি জপ করে দেখো, যখনই যে কাজে যাও না কেন এই মায়ের জপ করতে করতে তোমরা যাবে। মা তুমি আমার পাশে থেকে, এটা সত্যি কথা, মা ভীষণ সাড়া দেয়। যেখানে যখনই যাবে মাকে ডেকে নিয়ে তারপরে তোমরা যাবে মায়ের জপ করতে করতে, যে মা আমার যেন এই কাজটা হয়ে যায়, একদম হয়ে যাবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। অনেক ভালোবাসা দিয়েছো, তোমাদের ইচ্ছা মায়ের ইচ্ছা, আমি খুব ভালো আছি।
এ নাও মা, তোমার নাম কি বলো মা? বলো বলো নাম বলো।
না, তুমি এমনি ভক্ত বলো। না মা, না মা বলো।
না না তুমি বলো। মায়ের এই দুই মেয়ে আছে, এটা সত্যি কথা, ভীষণ গর্ব করি এই দুই মেয়ের জন্য। স্বপ্ন আমি ভাবি যে যখনই ভাবি না কেন, আমার ভক্তরা তো রোজ রোজ আসতে পারে না। কালকেও এসেছিল ভক্তরা, চার পাঁচজন এসেছিল, কথা বলতে পারেনি, মার সঙ্গে চলে গেছে। আজকে মা এসছে। তা আমার কাছে সত্যি কথা বলতে আমার কাছে আজকে বেশি দক্ষিণা ছিল, বলেছি সবাইকে আমার অ্যাকাউন্টে হ্যাক হয়ে গেছে, তার মধ্যে এক টাকাও নেই। তা আমার যেমনি মা জুটিয়েছে, মাকে বলেছিলাম, তা পয়সা বেশি ছিল না বলে আমি পাঁচ চারটে লাড্ডু এনে আমি মাকে খেতে দিই, আমি যেমন দেবে আমি তেমন দেবো তোমাকে। তা মা শুনতে পেয়েছে দেখে তাই ওনার ছেলে মেয়েকে পাঠিয়েছে, এই মিষ্টি নিয়ে এসছে আর এক ঝুড়ি ফল নিয়ে এসছে। ফলটা কাটায় আমার সময় হয়নি, মা এসে গেছিলো, আমি ফল ধুয়ে গঙ্গা জল ছিটে দিয়ে আমি মাকে দিয়ে দিচ্ছি, এখন কেটে সবাইকে দেবো। এ নাও মা, তোমার ওই যে মেয়ে, দুই মেয়ে বসে রয়েছে দেখো, দুই মেয়ে সবসময় পাশে থাকবে তুমি, ওদের যা অসুবিধা অসুবিধাগুলো তুমি তাড়াতাড়ি ঠিক করে দাও। অনেক দূর থেকে আসনি, দৌড়ে দৌড়ে মা আসে। এ নাও, দাও ফলের এটা দাও। এই দেখো, দেখেছো তোমার দুই মেয়ে নিয়ে এসছে, যখনই আসে ফল থালা ভর্তি করে নিয়ে আসে। নাও তুমি খেজুরটা খেয়ে নাও, ওগুলো তো গোটা ফল, আমি সবাইকে দিয়ে নিই কেটে, তুমি খেয়ে নাও। কেটে দেওয়ার সময় পাইনি আমি আজকে, তুমি চলে এসছিলে। দেখে আশীর্বাদ করবে তুমি, ঠিক আছে? সবাই আমার মন্দিরে আসো, মন্দিরে না আসলে আমি কি করে কি করবো বলো? সবটাই তো তুমি জানো বলো তুমি, আমি তো জানি তুমি রিনার কথাতে সাড়া দাও। ওদেরকে আশীর্বাদ করো তুমি, তোমার ঘরে আসলেই উনি কাঁদে, এতটাই তোমাকে ভালোবাসে। এ নাও মা, জলটা খেয়ে নাও, ধরো। তো ঠিক আছে, জয় দক্ষিণাকালী মায়ের জয়। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর মন্দিরে এসো। বাবা মা সবাইকে বলছি আমি। এক ক্যামেরায় কথা বলো মা, তোমরা যে এসছো ওই কিচ্ছু বলবে না।
না ঠিক আছে, ও তুমি বলো, তুমি বলছো এটাই তুমি মা বললেই হবে।
আচ্ছা, এখানে এসছো যে তুমি কতদিন ধরে আসছো, তোমার কি কাজ হয়েছে?
হ্যাঁ মা
তুমি সত্যি কথা বলো, হয়েছে?
আমার সব হচ্ছে, সব ভালো আছে।
তো শুনতেই পেয়েছো, মারা ক্যামেরায় আসে না, মায়ের কাজ হয়, মাকে ভীষণ ভালোবাসে, ওই জন্য মায়ের কাছে আসে। তো তোমরা এভাবে মাকে ভালোবেসো, মায়ের পাশে থেকো, ঠিক আছে? তো দাও।
আর এই টাকার ব্যাপারটা বেরোয়ার পর থেকে যেসব ফোন আসছে ওটা নিয়ে বলো।
আর একটা কথা, ঠিক কথা, খারাপও লাগে, এই জায়গায় পৌঁছেছি অনেক কাঠকয়লা পুড়িয়ে কিন্তু এই জায়গায় গিয়ে পৌঁছেছি আমার মায়ের আশীর্বাদে। ফোনটাও হয়েছে আমার মায়ের আশীর্বাদ, এটা ঠিক কথা। একা একজন জানি না কোন ভক্ত হোক, কে হোক, বাবা হোক মা হোক, কারোর কথাই আমি বলতে পারছি না, একমাত্র মাই বলতে পারবে।
যে ফোন করে ভীষণভাবে মানে কথাগুলো মুখে করা যায় না, মায়ের ঘরে আছি মুখে করতে পারি না, এটা ভীষণভাবে মানে গালাগালি করছে মেয়েকে ফোন করে, এমন ধুমকি দিচ্ছে, মানে কারা করছে এটা আমি বুঝতে পারছি না। তো প্লিজ বাবা মা, তোমরা যে হাত জোর করে আমরা বলছি কে করছে এই কাজটা, আমার ভক্ত তো তোমরা অনেকেই রয়েছো, একটুখানি সাপোর্ট করো, তোমরা পেয়েছো আমার পাশে থেকো মা আমার। মেয়েটা ভীষণ ভেঙে পড়েছে এই সব গালাগালগুলো শোনার পরে, অ্যাকাউন্টটা হ্যাক হওয়ার পরেই এই জিনিসগুলো বেশি আসছে, পার ডে দিন এইরকম করে আসছে, নিত্য নতুন নাম্বার দিয়ে ফোন করছে, এরকম বাজে বাজে গালিগালাজ করছে। মা কী লাভ পাচ্ছ মা, আমার অ্যাকাউন্টটা তো তোমরা ফাঁকা করে দিয়েছো, এক টাকাও নেই। ওনার যে ফুল আনি, তেল আনি, ফল আনি, আমার কাছে সেই পয়সা দিয়েই আমি আনতাম, আমি আনতে পারিনি। আজকে দিনটা যেমন ওনাকে বলেছি আমার কাছে পয়সা নেই, আমি আনতে পারিনি, তাই আমি চারটে লাড্ডু এনে তারপর আমি পুজো দিয়েছি। ঠিক শুনতে পেয়েছে বলে উনি ওই বাবা মাকে পাঠিয়েছে, এক ঝুড়ি ফল মিষ্টি সবটাই নিয়ে চলে এসে ফল নিয়ে। তা আমি তো কারোর ক্ষতি করিনি কখনো, আমার মা যেটুকু ভালোবাসা দেয় সেটুকু ভালোবাসাটাই আমি তোমাদের কাছে তুলে ধরেছি। তো প্লিজ তোমাদের কাছে হাত জোর করছি বাবা মা, তোমরা এরকম করো না আমার সঙ্গে, যেই করছো না কেন আমার সামনে এসে তোমরা কথাগুলো বলো, তাতে কিছু মনে করবো না আমি। পেছন দিয়ে কেন গালিগালাজ করে দিচ্ছ তোমরা? তোমার তো ঘরে মা বোন সবাই আছে, এমনভাবে তোমরা ভাষাগুলো উচ্চারণ করছো, সেগুলো উচ্চারণ করাটা মুশকিল হয়ে গেছে। ও তো একটা বাচ্চা মেয়ে, কুড়ি বছর বয়স, ওই গালাগালগুলো কি ও শোনাটা হ্যাবিট আছে? ওগুলো যাদের হ্যাবিট আছে তাদের কাছে দিও। এটা ভেবো না যে ইউটিউব চ্যানেল বলে ওকে যা খুশি তাই করবো। ইউটিউব চ্যানেল হেন কোনো মানুষ নেই পৃথিবীতে কেউ করে না, সবাই করে। কিন্তু খারাপটা কিছু তো আমরা তুলে ধরিনি কারোর কাছে কোনোদিন, কারণ আমি কোনোদিন নিন্দাও করিনি না কারোর কাছে কোনোদিন আমরা টাকা চেয়ে বসি তোমাদের এতগুলো টাকা দাও, তোমরা উপরন্তু হুমকি দিচ্ছ আমাদেরকে এতগুলো টাকা দাও, দশ হাজার দাও, পাঁচ হাজার দাও, কেন ফোন করে এই কথাগুলো জিজ্ঞাসা করছো আমাদেরকে? সবাইকে বলছি যেই করে থাকুক না কেন কাজটা, যদি বা বুকে পাটায় সাহস থাকে তোমরা মন্দিরে এসে ডাইরেক্ট আমাদের সঙ্গে কথা বলো, হ্যাঁ রিনা তোমার এতগুলো টাকা লাগবে, আমার লাগবে, তুমি দাও রিনা, আমার যদি বা ক্ষমতায় কোলায় তোমাকে দিয়ে দেবো আমি, তুমি আমার সামনে এসে বলো, এরকম গালিগালাজ করে দিও না, এগুলো কারো সহ্য হয় না। পিঠে দুগা মারলে সহ্য হয়, গালাগালিগুলো কাউকে সহ্য হয় না। সে তো একটা বাচ্চা মেয়ে, সে তো কারো ক্ষতি করেনি না কারোর থেকে ছিনিয়ে নিয়েছে ইউটিউবটা নিয়ে এই কাজগুলো করছে, সে তো তা তো করেনি। অতিরিক্ত মেহনত করে আজকে এই জায়গায় গিয়ে পৌঁছেছি, এই তোমাদের এইগুলো শুনবো বলে, এইগুলো দেখবো বলে না। আমি কারো খারাপ চেয়েছি, কারো ভালো চেয়েছি, সবার সবসময় বলি আমি মায়ের কাছে ভালো চাই, তা কেন তোমরা পিছন দিয়ে এরকম করছো? প্লিজ তোমরা করো না, হাত জোর করছি আমি। সে একটা বাচ্চা মেয়ে, ভীষণ কষ্ট পায়, অ্যাকাউন্টটা ফাঁকা করে তো চলে গেছে, সেটা সেটা নিয়ে আমাদের ঘরের লোকের ভীষণ মন খারাপ, এটা ঠিক কথা। মায়ের পুজো আজকে যে মায়ের বাৎসরিক পুজোটা গেল, পাক্কা আজকে পাক্কা এক মাস হলো, এক মাসের মধ্যে এত কিছু হয়ে গেল। আমি বুঝে পাচ্ছি না যে কারা করছে এই কাজটা, কেন করছে, কী লাভ পাচ্ছ তোমরা?
বলো ত্রিশূল চালান করবো তোকে আমি।
যেই করবো থাকে না, হ্যাঁ মা একদম, তা যেই করুক না কেন মা তোমাকে বলছি, তাকে তুমি শাস্তি দিও, তাকে তুমি দেখে নিও মা আমার।
মা বলো ত্রিশূল চালান করবো, ত্রিশূল।
ভীষণভাবে গালাগালিজ করছে ওনারা, এগুলো মুখে করা যায় না, ভীষণ খারাপ লাগছে সত্যি কথা বলতে। অ্যাকাউন্টটা এই হয়ে যাওয়ার পরে পার ডে দিন এক একটা ফোন আসছে, এক একটা নাম্বার দিয়ে আসছে, এক নাম্বার দিয়ে বারে বারে করছে না, এত গালিগালাজ করছে ওইটুকানি মেয়ে, ওইগুলো শোনা যায় গালিগালাজগুলো? কালকে ওখানে বসে আমার গ্যাস নেই, আমি কাঠে বসে ওখানে রান্না করছি, বলে দেখো মামি ফোন করেছে, লাউড স্পিকারে দিয়েছে ওটা, এত এত না আর পরে ফোন ধরছে না, বলছে আমাকে কুড়ি হাজার টাকা দে তোর হাজবেন্ড।
ধরবে না, ধরবেই না।
আরে ওর কি বিয়ে হয়েছে? ও একটা আইবুড়ো মেয়ে, কুড়ি বছর বয়স ওর, ধমকি দিয়ে বলছিস তো আমাকে কুড়ি হাজার টাকা পাঠা, তোর হাজবেন্ড পেটেছে, পাঠিয়েছে আমাকে। তুই সামনে আয়, আমার বাড়িতে তো সবাই জানিস। হ্যাঁ আর একটা কথা তোমাকে বলছি, আমার এই পুজোটা নিয়ে, মানে এখানে এই যে পুজোটা এখানে যে হয়, আমাদের যে ঠিকানাটা প্রত্যেকটা ভিডিওর মধ্যে তুমি বলে দেবে। অনেকে আছে ঠিক কথা, যারা পড়াশোনা জানে তারা পড়ে বলতে পারে, তারা পড়ে আসতে পারে, অনেকে তো আসতে পারে না। তা তোমাকে সবসময় বলছি, যখনই তুমি ভিডিও করবে ঠিকানাটা সবসময় তুমি বলে দেবে, সবাই তো বুঝতে পারে না, তাদেরও সুবিধা হবে, বাবা মাকে বলছি। তা মেয়ে লাউড স্পিকারে দিয়েছে, ওই গালাগালটা মুখে করার মতো না, প্লিজ তোমরা এরকম করো না। ওর বিয়ে হয়নি, ও আইবুড়ো মেয়ে, ওর কুড়ি বছর বয়স, বারে বারে বলছি আমি। আর তোমরা বলছো যে ছেলে আছে মেয়ে আছে, এক একদিন এক একটা ফোন থেকে তোমরা এরকম করো না, হাত জোর করলাম তোমাদের কাছে। দ্বিতীয়বার ফোনটা যেন না আসে তোমার সামনে, আমি বলে দিলাম, ঠিক আছে? তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, জয় দক্ষিণাকালী মায়ের জয়।
জয় মা কালী। করলে আমরা দেখতে পারবো, ভিডিও করলে তুমি ছাড়লে।
আটটা থেকে নটার মধ্যে একদম।
এটা ধরো।
আমি তো জিমে যাবো, জিম থেকে এসে আমি এডিট করে ছাড়ি, এডিট করে ছেড়ে দিলে নটার মধ্যে।
তো এই এক নতুন অতিথি দেখতে বা দেখতে পাচ্ছ, বাবা মা সবাইকে বলছি, গোপাল সোনা এ এসছে। আসার পরে সত্যি কথা আমি খুব খুশি, আমার মাও খুব খুশি।
এই তো আমার গোপাল তো গোপাল সোনা এসছে।
আর এই যে বাবা মা, মা আসে সবসময় বলি আমি, মা মায়ের জন্য যখনই আসবে এক ঝুড়ি ফুল, এক বাক্স মিষ্টি সবসময় আনবে। তা আজকে গোপাল সোনার জন্য সত্যি কথা আসে, সব ভক্ত তো আর জানে না যে গোপাল সোনা এসছে বলে।
গোপাল বাবু।
মায়ের জন্য একটা ক্যাডবেরি, বাবার জন্য একটা ক্যাডবেরি নিয়ে এসছে, গোপাল সোনার জন্য একটা মাখন নিয়ে এসছে, ও যেগুলো খায় সেগুলো নিয়ে এসছে। তা খুব ভালো হয়েছে, মাকে বলে দাও মা খুব thank you মা, আমি খুব ভালো আছি, ঠিক আছে?
হ্যাঁ
আশীর্বাদ করবে মাকে গোপাল সোনা।
হ্যাঁ, গোপাল বাবু, গোপাল বাবু ভালো থেকো, আমাদের ভালো রেখো।
বলে আমি পেয়ে খুব খুশি হয়েছি কিন্তু।
কি দুটো রিমোট না?
তো তোমরা সবাই এসো গোপাল সোনাকে দেখতে, অনেকে তো দেখতে পাওনি, বাবা মা সবাইকে বলছে মাকে দেখে গেছো, সোনাকে তো দেখতে পাওনি, তো গোপাল সোনাকে দেখে যেও। কেমন লাগছে সবাই বলো কিন্তু কমেন্ট করে। টাটা করে দাও সবাইকে, সবাই আসো মন্দিরে আমার মায়ের কাছে।
আচ্ছা, তো আমি এই ভিডিওটা করছি তাদের জন্য যারা এখানে আসতে পারবেন না বা, বা রাস্তা ভুলে যান। মামি এক্ষুনি বলে দিল আমাকে বলে দেওয়ার জন্য, তো সেই জন্য আমি এটা বলে দিচ্ছি। সেটা হচ্ছে আপনারা যদি আসতে চান এখানে কোনো স্টেশন হয়ে, ধরুন বিধাননগর বা শিয়ালদা, আপনারা আমি সাজেস্ট করবো আপনারা বিধাননগর হয়ে আসবেন, কারণ বিধাননগর হয়ে আসলে কি এটা কুড়ি মিনিট লাগে এখানে আসতে। আর শিয়ালদহ হয়ে আসলে অনেকক্ষণ টাইম লাগে। শিয়ালদহ হয়ে আসলে আপনাকে অটো ধরতে হবে, অটো ধরে সেখান থেকে বিল্ডিং মোড় একটা অটো স্টেশন, অটো স্ট্যান্ড আছে, সেখানে আসতে হবে। সেখান থেকে এখানে আসতে হবে, আস্তে আস্তে আপনার পনেরো মিনিট হয়ে যাবে। তার থেকে আপনি যদি বিধাননগর হয়ে আসেন তাহলে আপনার কাছে হবে, কারণ বিধাননগর থেকে আপনি বাস পেয়ে যাবেন চিংড়িঘাটার বাস। চিংড়িঘাটার বাস ধরলে একদম আমাদের চিংড়িঘাটা শান্তিনগর যে বাস স্ট্যান্ড আছে সেখানে নামবেন, কারণ বাস স্ট্যান্ড তো অনেকগুলো আছে আর অনেক দিক থেকে অনেক গাড়ি আসে, বাস স্ট্যান্ডও অনেকগুলো আছে। সেই কারণে দেখে নেবেন শান্তিনগর চিংড়িঘাটা বাস স্ট্যান্ড, শান্তিনগর এটা আমাদের পাড়ার নাম। সেখানে নামলেন, নেমে দেখবেন একটা স্ট্যাচু আছে, আমি ছবিটা এখানে দিয়ে দিচ্ছি। স্ট্যাচু আছে, বিবেকানন্দ স্ট্যাচু। বিবেকানন্দ স্ট্যাচুর একদম সামনে দাঁড়াবেন, দাঁড়ালে দেখতে পাবেন তিনটে রাস্তা চলে গেছে, তিন রাস্তার মুখ ওটা, তিন রাস্তার মুখ। সেখান থেকে দেখবেন তিনটে রাস্তা নেমে গেছে, মাঝখানে যে রাস্তাটা, সরি আমি আগের ভিডিওটা আমি কন্টিনিউ করতে পারিনি। তো আপনারা যদি বিধাননগর হয়ে আসেন তাহলে এলেন, বাস স্ট্যান্ডে নামলেন, নেমে দেখবেন ওখানে একটা স্ট্যাচু আছে, স্ট্যাচুটার সামনে দাঁড়ালেন, দাঁড়িয়ে দেখবেন তিনটে রাস্তা, একটা রাস্তা চলে গেছে একদম সোজা অটো স্ট্যান্ড, অটো স্ট্যান্ড, ওটাও অটো স্ট্যান্ড, ওখানেও অটো দাঁড় করানো আছে, ওটাতে যাবেন না। তার পাশের যে রাস্তাটা, মাঝখানের যে রাস্তাটা আছে না, দেখবেন ঢুকতেই একটা বইয়ের দোকান পাবেন। বইয়ের দোকানটার নাম মল্লিক ব্রাদার্স, এটারও আমি ছবি এখানে দিয়ে দিলাম, মল্লিক ব্রাদার্স। দেখলেন, ওই রাস্তাটা ধরে সোজা আসবেন, আসলে দেখবেন একটা মিষ্টির দোকান পড়বে আপনাদের ডান দিকেই, যেদিকে মল্লিক ব্রাদার্স সেদিকেই মিষ্টির দোকানটাও পড়বে। ওই মিষ্টির দোকানের পাশ থেকে একটা গলি চলে এসেছে, সেটা হচ্ছে ডান দিকে। ওই গলিটা ধরে একদম সোজা চলে এলেন, সোজা চলে আসলে দেখবেন প্রথমে একটা বাম্পার পড়বে। ওই বাম্পারের যে বাড়িটা রয়েছে, হলুদ কালার যে বাড়িটা, দেখবেন আমাদের মায়ের ব্যানার লাগানো রয়েছে, ওই বাড়িটাই হচ্ছে আমাদের মায়ের বাড়ি। আর আপনারা যদি কেউ এয়ারপোর্ট, কেউ গড়িয়া এইসব দিক থেকে আসেন, তাদেরকে বলছি যারা এই এয়ারপোর্ট হয়ে আসেন তারা আসবেন, এয়ারপোর্টের সামনে থেকে একদম চিংড়িঘাটার বাস পেয়ে যাবেন। মোটামুটি আমাদের এই স্টপেজটার নাম হচ্ছে চিংড়িঘাটা। সে আপনারা যে প্রান্ত থেকেই আসেন না কেন, যদি হাওড়া থেকে হয়ে আসেন তাহলে এস বারো বাস আছে, সেগুলো ধরে আসতে পারেন। আর একটা জিনিস যেটা আমি বলে দিচ্ছি, আমি একটা জিনিস করেছি, সেটা হচ্ছে ম্যাপের মধ্যে আমাদের দক্ষিণা কালীবাড়ির একটা ঠিকানা আমি করে দিয়েছি। আপনারা যখন টাইপ করবেন তখন লিখবেন ছশো সাঁইত্রিশ আর এ আর এ ছশো সাঁইত্রিশ শান্তিনগর দক্ষিণা কালীবাড়ি, এইটা দিলেই কিন্তু আপনাদের লোকেশান এসে যাবে।
আপনারা উবেরে দিন বা যে কোনো গাড়িতে, আপনারা যদি র্যাপিডোতেও আসে সেখানে দিন, আর এ ছশো সাঁইত্রিশ শান্তিনগর, না সরি আর এ ছশো সাঁইত্রিশ দক্ষিণা কালীবাড়ি, এইটা দেবেন। এটা দিলে কিন্তু এসে যাবে সঙ্গে সঙ্গে। এইটা করে রাখবেন, এটাও আমি এখানে ছবিটা দিয়ে দিলাম, এই ছবিটা আসবে। এই জিনিসগুলো করবেন, তাহলে আপনাদের আসতে কোনো প্রবলেম হবে না। আর সত্যি কথা বলতে গেলে সকালবেলা আমি ফোন তুলতে পারি না, একদমই তুলতে পারি না, কারণ আমি এদিকে ব্যস্ত থাকি। আমার ফোনেই তো সবটা হয়, ভিডিও ফিডিও সবটা হয়। আর আপনাদের একটা গাইডের নাম্বার আমি দিয়ে দিই, যেটা আমার ভাই, আমার যে মা পুজোয় বসেন তার ছেলে, যেহেতু আমার একার দ্বারা সবটা পসিবল হয় না করা, তার নাম্বার আমি দিয়ে দিই প্রত্যেককে, যে তারা তাকে ফোন করে দেবেন। আর আগে থেকে তাকে তারা ফোন করে দেবেন যে আপনারা আসছেন, তাহলে সেও জেনে থাকবে যে আপনারা আসছেন। ও পুরোপুরি গাইড করে দেয়, বা আমিও করে দিই অনেক সময় যে আপনারা আসছেন। ওকে যদি ফোনে না পান তাহলে আমাকে করবেন, কিন্তু এই সকালবেলা ফোনটা আমাকে করবেন না প্লিজ, কারণ ওই সময় আমি ফোন তুলতে পারি না। মা বসবেন কি বসবেন না এই সবটা আমি আপডেট দিয়ে দিই। মা যদি না বসেন সেটার আপডেট আমি হোয়াটসঅ্যাপে দিয়ে দিই, তার জন্য আপনাদের বলি হোয়াটসঅ্যাপে আমার সঙ্গে পুরোপুরি কানেক্টেড থাকতে, এই কারণেই বলে দিই আমি। আর মা যদি না বসেন সেটা আমি আপডেট দিয়ে দিই। মা যদি বসেন তাহলে এটার কোনো আপডেটই আমি দিই না, তার মন মানে তার মানে আপনারা ধরে রাখবেন যে মা বসবে, তাই কোনো আপডেট আমি দিইনি। কিন্তু কোন যদি না বসে সেটার আপডেট আমি দিয়ে দিই। তো এই জিনিসগুলো আজকে আমি বলে দিলাম, এগুলো একটু খেয়াল রাখবেন। এই জিনিসগুলো, এই ঠিকানাটা গড়িয়া রুবি যে দিক থেকে আসুন না কেন আপনাকে কিন্তু চিংড়িঘাটা বাস স্ট্যান্ড নামতে হবে। আর গড়িয়া মানে আমাদের এই দিক থেকে, ডান দিক থেকে যদি আসেন, গড়িয়া রুবি বেহালা এই দিক থেকে যদি আসেন তাহলে আপনাকে দুটো বাস করতে হবে, চিংড়িঘাটা বাস স্ট্যান্ড নামতে হবে। ওখান থেকে নেমে দেখবেন একটা ফুট ব্রিজ আছে, যদি এই দিক থেকে আসেন না, যদি উল্টোডাঙ্গা শিয়ালদা ওই দিক থেকে আসেন তাহলে আপনাকে একদম আমাদের বাস স্ট্যান্ডে নামাচ্ছে, নেমেই আপনি বিধাননগর স্টেশন পেয়ে গেলেন। যদি আপনি গড়িয়া রুবি হয়ে আসেন তাহলে আপনি একটা ফুট ব্রিজ দেখতে পাবেন, যেখানে নামাবে তার অপোজিটে একটা ফুট ব্রিজ আছে। ফুট ব্রিজটা আপনাকে আপনাকে পার করতে হবে, পার করে একদম সোজা আসতে হবে, একদম সোজা। ওখান থেকে আসবেন, দেখবেন একটা ভিআইপি সুইটস আছে, চিনতে না পারলে আমি ছবিটাও দিয়ে দিচ্ছি, কাউকে জিজ্ঞাসা করে নেবেন, নাহলে ভিআইপি সুইটস যাবো। ভিআইপি সুইটস এলেন, ভিআইপি সুইটসের সামনে যে ফুটপাথটা আছে ওটা ধরে একদম সোজা চলে যাবেন, মানে কোনো দিকে বাঁকবেন না, একদম সোজা চলে যাবেন, আপনারাও বিবেকানন্দ স্ট্যাচু পেয়ে যাবেন। ওখান থেকে যেমনটা বলে দিয়েছি তেমনটা হয়ে চলে আসবেন। তো এটাই বলে দিলাম। আর আমি ভিডিওগুলো কালেক্ট করে নিই, করে নিয়ে আমি এডিটে এই ভিডিওর মধ্যে আমি সমস্ত ছবি দিয়ে দেবো পরপর, যে কোনটা কোথায়। বিবেকানন্দ স্ট্যাচুর একটা ছবি তুলে আমি দিয়ে দিচ্ছি এতেই, সমস্তটা ছবি আমি এতেই দিয়ে দিচ্ছি, তাহলে আপনাদের চিনতে সুবিধা হবে।
নমস্কার, ভিডিওটা ভালো লেগে থাকলে একটা শেয়ার, লাইক আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। এই কারণে, কারণ আমি ভিডিও ছাড়লে অনেক সময় অনেকে দেখতে পায় না, আমাকে বলে যে তোমার ভিডিও আমি খুঁজে পাই না। সেই কারণে আমি তো কোনোদিন, মানে আমি প্রথম থেকে মনে হয় আজ অব্দি কোনোদিন বলিনি যে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন।
আর অনেকজন বেল আইকন প্রেস করে না।
আর হ্যাঁ, এইটাও আমি দেখিয়ে দিয়েছি, এটাও আমি দেখিয়ে দিয়েছি। আর আমি একটা কথা বলে দিই, আজকে থেকে মনে হয় আমি কোনোদিন কোনো ভিডিওতে বলিনি যে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে বা লাইক শেয়ার কমেন্ট। আজকে আমি বলছি এটা করে দেবেন, কারণ এই জিনিসটা আমার জন্য, আমি যেমন আপনাদের ছোট ছোট হেল্প করে থাকছি, এই জিনিসটা আমার জন্য, আমার জন্য এই জিনিসটা করে দেবেন। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, শেয়ার আর comments and subscribe. Bye bye.